একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করব এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব জোরালো ভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেসতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেসতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইটিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়রত বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন করবো আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে জন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তার গজব নেমে আসে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চা এরকম উঠায় নিয়ে আসছে আর সারা আলী হাসলাম সবচেয়ে সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আল ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য আর সারা আল ইসলাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখাত নামাজ পড়তে দেন দুই রেখাত নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলেন আল্লাহ তুমি জানো আমি আমার সতীর্থ আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারো সামনে কখনো প্রদর্শন করি আজকে জালেমের হাত থেকে তুমি আমাকে বাঁচাও ওই দিকে ইব্রাহিম আল ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ্য হয়ে যায় মাথা ঘুরে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পারে নাই শেষে বলেছে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও আমার সামনে থেকে পরে উল্টা হাজার আলী হাসালামকে হাদিয়া সহ দিয়ে পাঠাই দিচ্ছে একটা মেয়ে চাইলে তার ইজ্জত সম্মান এভাবে রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় ছেলেরা লিপ্ত করেছে কারণ তোমরা চেয়েছ বলেই করতে পারছো তুমি ফেরতা না ছড়াতা তুমি বেহার মতো বাইরে বের না হতা তুমি তোমার চুল ফলানা রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি প্রলোভন দিতা না বাইকের পিছনে বসত না চটপটি ফুচকা না এখানে ওখানে আড্ডা না কোনো ছেলে তোমার কাছে আসতে পারতো তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছে আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসেবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপর্দায় বের হবে গায়ের জামা কাপড়ও ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্য এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি দিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটাও বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ঘুরতেছে ঢাকা শহরে ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই ভাই নাই কোনো স্বামী বা কেউ নাই মাহারাম কেউ নাই তো আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়েদেরকে শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানে কিভাবে মেয়েকে মানুষ করব কিভাবে সতীত্ব রক্ষা করবে আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পূর্ব বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বহু মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণ অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণ অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচো বলেছে যে স্বর্ণ মুদ্রা এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে এখন দুজনের মধ্যে যা হওয়ার তাই হচ্ছে অ্যাডাল্ট আপনারা সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামী যে মূল মিলন এই মিলনটা করার জন্য সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে এভাবে দুই পায়ের মাঝখানে বসে পড়ছে ছেলেটা এখনই জাস্ট শুরু করবে তখন ওই মেয়েটা বলে উঠছে যে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করবো আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই আল্লাহকে ভয় কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে হবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে এবং স্বর্ণমুদ্রাও দিয়ে দিছে যে স্বর্ণ মুদ্রা আমার এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ এই মতের হাত থেকে বাঁচাবো সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে হাদিসটা আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেনা থেকে বেঁচে থাকতে পারি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক সাক্ষাৎ মৃত্যুর মতো এই আযাব থেকেও বিপদ থেকে আল্লাহ বাঁচাতে পারে এটা একটা হাদিস সবাই মনে রাখবেন দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিতরাও অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বিবাহের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন ওকে এভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম কি অবস্থা আবার কোন কোন ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে ওই স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বলো তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে এই চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে এখন এই পরকিয়া বলতে কি আদেশটা কথা মাথায় আসছে আল্লাহর নবী সাল আলী হাসালামের একজন সাহাবি মহিলা সাহাবী কি সাহাবি এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি মদিনাই মদিনা মহিলা সাহাবি কোনো একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী কাছে এসে বলছেন ইয়ার্লাহ তা হিরনি আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সালাম মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে যাও করো বাসায় আল্লাহ মাফ করে দিবেন শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দিবেন আবার এদিক দিয়ে ঘুরে আসুন ইয়ারসোল্লাহ আমাকে নবীজ করেন অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে নবীজি বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছ এমন কোন কাজ কি তুমি করেছ সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোন কাজ কি তুমি করেছ মানে উনি শব্দটা উচ্চারণ করলেন না মুখ দিয়ে একটা এক্সাম্পল মিশাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবিহমআসাল্লাম আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছে বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করাও দুই বছর পান করাও তারপরে বিচার দুই বছর পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন রবি সাল্লাহমআসলামকে বলছেন যে ইয়ারসল্লাহ এই আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন এখানে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সাল্লাহ আলু আসলাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো এখন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার করে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোন একজন সাহাবিদ সম্ভবত খালিদ ইবিনিদ রাদিউল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তখন তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন এটা কেমন মানে মানে কিছু বলেন নাই একটা রিয়াকশন দিয়েছেন যে নবী সাল্লাহ আসলাম এই কথাটাই বলতে চাচ্ছি আমি তিনি বলেছেন হে হে তুমি তাকে এভাবে ইয়ে করো না আন্ডারস্টিমেট করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ করেছে আল্লাহর কাছে তওবা বা করেছে তার একার তওবা যদি মদিনা মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে